এই এরা কি জন্য?
এই ক্যামেরা রেকর্ড কর। ওই এত বড় সাহস কি করে হয়? এত বড় সাহস কি করে হয় আপনার? আপনি একজন আসামি, আপনি আসামি হয় কেন? ওই এত বড় সাহস হয় কি করে আপনার? আপনার নারী নির্যাতন আসামি আসামি হয় কেন আপনি ক্যামেরা হাত দিলেন? এই শুয়ারের বাচ্চা বাইর করে দেন।
সাংবাদিকতা নৈতিকতার বাইরে কোনো কাজ।